ভারতে করোনা ভ্যাকসিনের জন্য কি আচমকাই মানুষের মৃত্যু বৃদ্ধি পেয়েছে বিশেষ করে ভারতের তরুণ প্রজন্মের মধ্যে কি হার্ট অ্যাট্যাকের প্রবণতা বেড়ে গিয়েছে করোনা পরবর্তী সময়ে ভারতের বিভিন্ন রাজ্যে বিভিন্ন বয়সের মানুষের আকস্মিক মৃত্যুর পরিপ্রেক্ষিতে বিভিন্ন মহল থেকে যখন করোনার ভ্যাকসিনকে দায়ী করা হচ্ছে তখন সামনে আসলো চমকপ্রদ তথ্য ভারতের বিভিন্ন রাজ্যের হাসপাতালগুলিতে গবেষণা চালিয়েছে ইন্ডিয়ান কাউন্সিল অফ মেডিকেল রিসার্চ এবং অল ইন্ডিয়া ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্স আর সেই গবেষণার তথ্যে এবার ক্লিনচিট পেল ভারতের করোনার ভ্যাকসিনগুলো this study was done in the aftermath of covid-19 pandemic there were news reports uh, apparently linking death of healthy young individuals all of a sudden without any medical reasons unknown medical reasons these reports uh, were allegedly linking these deaths with covid-19 in terms of either suffering from covid-19 or vaccination for covid-19 so therefore uh, our study was done in order to answer the question on what could be the reasons why suddenly uh, young individuals are dying all of a sudden. ICMR did commission this study and it was led by us in collaboration with uh, medical specialists and researchers from across 47 hospitals in India. We did a huge study comparing 729 individuals who died all of a sudden despite being in good health uh, uh, just uh, before death. And compared them with almost 3,000 apparently healthy, alive individuals who are of the একই রকম ভাবে দিল্লির অল ইন্ডিয়া ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সের পক্ষ থেকেও বিভিন্ন রোগীদের উপর গবেষণা চালিয়ে আকস্মিক মৃত্যুর সঙ্গে কোথাও কোনোভাবে করোনা ভ্যাকসিনের সম্পর্ক খুঁজে পাওয়া যায়নি the other factors such as family history of sudden death, past hospitalization for COVID-19, and heavy drinking or intense exercise just before death were the only factors that were associated with unexplained sudden deaths as compared to people who are alive. So it's a statistical analysis which led to the conclusion of these risk factors being responsible for sudden death and not COVID-19 vaccination. বিষয়টি নিয়ে হইচই শুরু হয় তখন যখন কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্ধারামাইয়া অভিযোগ করেন করোনার ভ্যাকসিনের সঙ্গে মৃত্যুর সংযোগ রয়েছে এরপরেই সামনে আসে ইন্ডিয়ান কাউন্সিল অফ মেডিকেল রিসার্চের এই গবেষণা কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রকের পক্ষ থেকেও বলা হয়েছে আকস্মিক মৃত্যুর সঙ্গে করোনার ভ্যাকসিনের কোনো সংযোগ নেই উল্টে স্বাস্থ্যমন্ত্রকের পক্ষ থেকে এও পরামর্শ দিয়ে বলা হয়েছে মানুষ যেন ভ্যাকসিন সম্পর্কিত অচেনা লিঙ্ককে বেশি গুরুত্ব না দেন ভ্যাকসিন নিয়ে যখন মানুষের মনে বিভিন্ন ধরনের আশঙ্কা তৈরি হচ্ছে ঠিক তখনই গবেষণার এই তথ্য মানুষকে একটু স্বস্তি দিল বলাই যায় রিপোর্ট নিউজপোল বাংলা